আপনারা দেখছেন M K television dot net. মুন্সীগঞ্জ জেলার ছয় উপজেলায় বৃষ্টির পানিতে নষ্ট হয়ে গেছে কয়েক হাজার একর জমির আলু। পরপর চার দফায় অতি বৃষ্টির কারণে দেশের অন্যতম আলু উৎপাদনকারী জেলা মুন্সীগঞ্জের আলু ক্ষেতে পানি জমে পচে গেছে শত শত কোটি টাকার আলু। কয়েকদিনের বৃষ্টির জন্য কৃষকরা আলু উত্তোলন না করার কারণে বড় ধরনের লোকসানের আশঙ্কা করছে। এ নিয়ে প্রতিবেদন সাজিয়েছেন আমাদের মুন্সীগঞ্জ প্রতিনিধি মোহাম্মদ সুজন। ডেস্কে আমি ইফতেখার, সঙ্গে আছেন খুরশিদুল ইসলাম বাবু।
মুন্সীগঞ্জ জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর সূত্রে জানা গেছে, চলতি অর্থ বছরে মুন্সীগঞ্জের সর্বমোট উনচল্লিশ হাজার তিনশো একুশ হেক্টর জমিতে আলু আবাদ হয়েছে। এর উৎপাদন লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয় প্রায় চোদ্দ লক্ষ টন, যা গত বছরের তুলনায় এক লক্ষ টন বেশি। কিন্তু প্রাকৃতিক বিপর্যয়ের মুখে কৃষকদের এখন মূলধন ঘরে তুলতেই হিমশিম খেতে হচ্ছে।
আলু বৃষ্টি না হওয়াতে আলু মনে করেন ফলন কম হয়েছে, আলু ক্ষতি হয়েছে, আর বৃষ্টি হওয়াতে আলু অনেক ক্ষতি হয়েছে,
কীরকম খুব দোষী হয়েছে?
প্রচুর পরিমাণ দোষী হয়েছে বৃষ্টি।
এবারকার সময় মতন বৃষ্টি হয় নাই, লাস্টে বৃষ্টি হয়েছে, আলুর ফলন আলু অনেক পচে গেছে, পানি জমে গেছে জমিতে, আলু অনেক আলু পচে গেছে।
এবার আলু গত দুই দিনে বৃষ্টি আলুটা কিছু নষ্ট হয়ে গেছে, কারণ যে জায়গায় পানিটা জমাট বাঁধছে ওই জায়গায় আলুটা কিছু পচে গেছে, বুঝছেন। আর হলো যে আলু হওয়ার কথা, আলু মোটামুটি ভালোই হয়েছে, কিন্তু আলুর যে ফলন তা ভালো হয়েছে, কিন্তু কিছু দূষিত হয়ে গেছে কারণ পানি জমার কারণে।
আলুর দাম মনে করেন যে এখন চারশো সত্তর টাকা অথবা পঞ্চাশ টাকা, এখন বেচলে মনে করেন লস। এখন ক্ষেতের
বর্তমানে যে দরে নতুন আলু বিক্রি হচ্ছে তাতে কৃষকের সামান্য লাভ হলেও লোকসান হবে না বলে জানিয়েছেন জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক কৃষিবিদ হুমায়ুন কবির।
মাঠ ঘুরে আমি যেটুকু দেখেছি সেটি হলো সেচের ফলেও নালা কাটার ফলেও মাঠের মাঝখানে একান্ত কিছু নিচু জমি আছে, যেই জমির পানি আর কোনো দিকে যাচ্ছে না, এরকম কিছু কিছু জমিতে পানি দাঁড়ানো অবস্থায় আছে। তো ওই দাঁড়ানো পানি যেসব জমিতে আছে আমরা কৃষক ভাইদের পরামর্শ দিয়েছি যে ওইসব জমির আলু উত্তোলন করে নেওয়ার জন্য। এবং এই ভিজা আলু আমাদের কৃষক ভাইয়েরা সরাসরি ভিজা আলু কোল্ড স্টোরে নিয়ে রেখেছেন এবং আলুর কোনো ধরনের ক্ষয়ক্ষতি হয় নাই। তো আমরা এবছর আশাবাদী যে বৃষ্টির ফলে মাঠে আলুর যে ভিজা অবস্থায় আছে এই ভিজা আলু উত্তোলন করে নিয়ে মাঠে কোল্ড স্টোরে রাখলে ক্ষয়ক্ষতি হবে না, এই ব্যাপারে আমরা আশাবাদী। আমাদের মুন্সিগঞ্জ জেলায় এবছর আলু আবাদ হয়েছে উনচল্লিশ হাজার তিনশো হেক্টর, এর মধ্যে নয় হাজার দুশো পঞ্চাশ হেক্টর উত্তোলন করা হয়েছে, প্রায় বাইশ পার্সেন্ট আলু উত্তোলন করা হয়েছে।
বৃষ্টির কারণে নব্বই হেক্টর জমির আলু পানিতে তলিয়ে আছে। এ অবস্থা চলতে থাকলে মূলধন হারাবে ক্ষতিগ্রস্ত কৃষকরা। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানাচ্ছি Khurshidul Islam Babu, M K television dot net.
ষাট শতাংশ।